যে কাঁচা সড়কটি দেখছেন এটি কিন্তু পুরো আঠারো ফিট সড়ক। আর এই আঠারো ফিট সড়ক ধরে আসার পরেই যে জমিটি আপনি দেখতে পাচ্ছেন সেই জমিটি কিন্তু বিক্রি করা হবে। এখানে রয়েছে পুরো দশ শতাংশ জমি। এই দশ শতাংশ জমি কিন্তু আপনি চাইলে কিনে নিয়েই এখানে স্থাপনা করতে পারেন। কারণ এখানে কি এখানে যে জমিটি দেখছেন, এই যে এটি কিন্তু এই যে পাশের পানি যাচ্ছে, আবার এটিকে নিয়ে মানে অন্য কিছু ভাবার সুযোগ নাই। তো দেখছেন যে এখানে বালি ফেলে কিন্তু এরই মধ্যে এই জায়গাটিকে বেঁধে দেওয়া হয়েছে এবং বরাবরের মতো যেটা বলে থাকি যে বাউন্ডারি করে দেওয়া, যাতে কিনা আপনি এই জায়গাটি সহজেই দখল নিতে পারেন। মানে দখল সংক্রান্ত কোনো ঝামেলা এখানে নাই, আপনি কেনার সাথে এখানে তৈরি করতে পারবেন বাড়িঘর। তো আমরা দেখছি যে হরিসভায় রয়েছি এবং হরিসভায় হরিসভায় এই যে রেজাউলের চায়ের দোকানের পাশ দিয়ে যে রাস্তাটি এসেছে সেই রাস্তা ধরে এসেই কিন্তু এই জমিতে আপনি আসতে পারবেন এবং চাইলে এখানে আপনি বাড়িঘর করতে পারবেন। আশেপাশে কিন্তু বাড়িঘর অলরেডি রয়েছে, আমরা দেখছি।
সুন্দর লোকেশনে জমি কেনার কথা ভাবছেন নাকি প্রয়োজনে বিক্রি করতে চান? তৈরি করতে চান কি স্বপ্নের বাড়ি? নিতে চান সাজানো গোছানো ফ্ল্যাট? জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট ক্রেতা বিক্রেতাদের আস্থার ঠিকানা ফরিদপুর অনলাইন শপিং। শূন্য এক চার শূন্য শূন্য আট শূন্য এক আট শূন্য সাত।
এই যে বাড়িঘর রয়েছে, এই যে আর আরও পাশে বাড়িঘর রয়েছে। তো অপেক্ষাকৃত এই জায়গাটার দাম কিন্তু কিছুটা কম। আজকে ফরিদপুর শহরের মধ্যে, শহরের আশেপাশে যদি জায়গা নিতে যান সেখানে যেমন আপনাকে প্রতি শতাংশের পেছনে পনেরো থেকে বিশ লাখ বা পঁচিশ লাখ টাকা ব্যয় করতে হবে। এখানে কিন্তু সেই হিসেবে একেবারে বলা যায় যে পানির দামে এই জমি বিক্রি হবে। তবে এখান থেকে ফরিদপুর শহরে যেতে আপনাকে সময় লাগবে। শহরে বলতে এটাও শহরের মধ্যে শহরতলি বলা হয়, তো হরিসভা এলাকায়। তো এখান থেকে কিন্তু আপনি যদি নিউ মার্কেটে যেতে চান তাহলে হয়তো পনেরো মিনিট আপনার সময় লাগবে। এখান থেকে পনেরো মিনিটে আপনি চলে যেতে পারবেন নিউ মার্কেট এলাকাতে। একই সাথে যদি আপনি টেপাখোলা বাজারে যান সেটাও কিন্তু পাঁচ দশ মিনিট দশ মিনিট পাঁচ মিনিট দশ মিনিটে আপনি রিক্সায় চলে যেতে পারবেন। আর যেটা বলা হচ্ছে যে এই যে সড়ক, এই সড়কের পাশে যে এই পাকা সড়ক থেকে এই সড়কটি যে এসেছে, ওই পাকা সড়কের পাশ দিয়ে যে রিক্সা, ভ্যান, অটো চলছে, আপনি চাইলেই কিন্তু পাঁচ টাকায় আপনি চলে যেতে পারছেন সুপার মার্কেট পর্যন্ত। তো তাহলে আপনি চাইলে এই জায়গাটি কিন্তু নিতে পারেন। যদি আপনার জায়গা সম্পর্কে জানার কোনো আগ্রহ থাকে বা জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপে আপনি এস এম এস করতে পারেন এবং এস এম এস করার আপনার যে কোনো প্রত্যাশা বা আপনার প্রশ্নের উত্তর কিন্তু দেয়া হবে। তো দেখুন যে আমরা দেখছি যে সেই জমিটি, যে জমিটি বলা হরিসভার মধ্যে এবং আঠারো ফিট চওড়া সড়কের পাশে, এই সড়কটি কিন্তু পাকা হয়ে যাবে। এই যে বৃষ্টিটা শেষ হলেই কিন্তু এই সড়কে ইট বসবে এবং ইট বসার সাথে সাথেই কিন্তু এই জায়গাটির দামও আরও অনেক বেড়ে যাবে। দর্শক, আপনারা যদি কেউ এই জমিটি সম্পর্কে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা অবশ্যই নক দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এম আই টিটো।